একবার মহাদেব কৈলাসে বসে মাতা পার্বতীকে সঙ্গে করে ভগবত কথা শোনাচ্ছিলেন মাতা পার্বতীকে। কিছু সময় পরে সেখানে মহর্ষি নারদ এসে উপস্থিত হন। তিনি মাতা পার্বতী ও মহাদেবকে প্রণাম করে বলেন, হে ভোলানাথ, হে মাতা পার্বতী, আপনারা আমার প্রণাম নেবেন। শিব ঠাকুর বললেন, কি হেতু তোমার আগমন এই কৈলাসে নারদ? নারদ তখন বললেন, হে প্রভু, আপনি তো অন্তর্যামী, সবকিছু আপনার জানা, আর এটাও জানা আছে আমি কেন এসেছি আপনাদের কাছে। তবু আপনি যখন শুনতে চাইছেন আমি আপনাকে বলছি। আমি পৃথিবীলোকে ভ্রমণে গিয়েছিলাম, সেখানে এক ভক্তের সঙ্গে আমার আলাপ হয়, কথা হয়। সে আমার কাছে তিনটি প্রশ্ন করেছেন, কিন্তু আমি সেই প্রশ্নের উত্তর দিতে পারিনি। তাই আপনার কাছে এসেছি সেই প্রশ্ন তিনটির উত্তর জানতে। কৃপা করে আপনি আমার সেই তিনটি প্রশ্নের উত্তর দিয়ে আমাকে উদ্ধার করুন প্রভু। ভোলানাথ বললেন, কি প্রশ্ন নারদ, বলো তুমি আমায়। নারদ তখন মহাদেবকে সেই তিনটি প্রশ্ন করলেন। প্রথম প্রশ্ন, এই বিশ্ব চরাচরে এমন কি আছে যা জন্মের পরে নড়ে না? দ্বিতীয় প্রশ্ন, কার হৃদয় নেই? এবং তৃতীয় প্রশ্ন, এমন কি আছে জগতে যা গতির সঙ্গে বাড়ে? ভোলানাথ বললেন, হে নারদ, এই তিনটি প্রশ্নের উত্তর দিতে গেলে তোমাকে একজন অভিশপ্ত অথচ ব্রহ্মজ্ঞানী ঋষির জীবন কথা শ্রবণ করতে হবে। এই ঋষির জীবন গাথার ভিতরে লুকিয়ে আছে তোমার এই তিনটি প্রশ্নের উত্তর। তুমি সেই কথা শুনে এই উত্তর জেনে গিয়ে পৃথিবীতে তোমার সেই ভক্তকে তুমি জানিয়ে দিতে পারো। আর যে এই ঋষির জীবন কথা মন দিয়ে শুনবে এবং প্রচার করবে তাদের প্রতি আমার কৃপাদৃষ্টি সব সময় থাকবে। এরপর ভোলানাথ শিব ঠাকুর সেই ঋষির জীবন কথা বলতে শুরু করলেন নারদকে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। তো চলুন আমরা সবাই সেই ঋষির জীবন কথা মন দিয়ে শুনি এবং ভালোবেসে সবাই কমেন্ট করুন হর হর মহাদেব। প্রাচীনকালে একজন মুনি ছিলেন যার নাম ছিল উদ্দালক। তার এক পুত্র ছিল নাম শ্বেতকেতু এবং এক কন্যা নাম সুজাতা। এই উদ্দালক ঋষির এক বিদ্বান শিষ্য ছিল যার নাম ছিল কহর।
এই কহর ঋষি উদ্দালকের এত প্রিয় ছিল যে তিনি তার কন্যা যে রূপবতী এবং গুণবতী ছিলেন, সেই কন্যা সুজাতার সঙ্গে কহরের বিয়ে দেন। কারণ এই কহর বেদ তথা শাস্ত্রে ভীষণ পারদর্শী ছিলেন। আর উদ্দালক ঋষি তার নিজের জ্ঞানের ভাণ্ডারে যা ছিল সম্পূর্ণই দিয়ে দিয়েছিলেন এই কহর ঋষিকে। ঋষি কহর সুজাতাকে বিয়ে করে ঋষি উদ্দালকের আশ্রমে থেকে গিয়েছিলেন। তিনি প্রতিদিন দুবেলা করে বেদ পাঠ করতেন, সঙ্গে আরও বিভিন্ন শাস্ত্র আলোচনা করতেন। কিছুদিনের ভিতরে দেবী সুজাতা গর্ভবতী হন। যখন কহর ঋষির স্ত্রী অর্থাৎ সুজাতা দেবী গর্ভবতী হলেন, তখন তিনি সেই স্ত্রীর সামনে বসেই বেদ পাঠ করতেন এবং শাস্ত্র আলোচনা করতেন। কখনো কখনো এই সময় আরও অন্যান্য পণ্ডিতগণও থাকত, যা ওই গর্ভের ভিতর থেকে সবটাই শুনত আসন্ন সন্তান। যেমনটা শুনেছিলেন অর্জুনের পুত্র অভিমন্যু সুভদ্রার গর্ভে থেকে কিভাবে চক্রব্যূহের ভিতরে প্রবেশ করতে হয়, কিন্তু তার বাইরে কিভাবে আসতে হয় সেটা সে শুনতে পায়নি, কারণ তার মা সুভদ্রা সেই সময় ঘুমিয়ে পড়েছিলেন। কিন্তু কহরের স্ত্রী সুজাতা দেবী তেমনটা কখনোই করতেন না। যখনই ঋষি কহর বেদ পাঠ করতেন বা শাস্ত্র আলোচনা করতেন, তখন তিনি তা সম্পূর্ণভাবে জেগে এক মনে পাঠ শুনতেন। একদিন ঋষি কহর অনেক পণ্ডিতদের সঙ্গে নিয়ে বেদের জ্ঞান চর্চা করছিলেন, শাস্ত্র নিয়ে আলোচনা করছিলেন। ঠিক সেই সময় সেখানে উপস্থিত ছিলেন তার গর্ভবতী স্ত্রী সুজাতা দেবীও, এবং বেদের জ্ঞানের কথা এক মনে তিনি শুনছিলেন। সেই সময় মায়ের গর্ভে থেকেই ওই সন্তান বলে ওঠে, হে পিতা, আপনি সব সময় বেদ পাঠ করেন, বেদের শ্লোক পড়েন, কিন্তু আপনার বেদের শ্লোকের উচ্চারণ সঠিক হয় না। আমি আপনার আশীর্বাদের কারণে বেদের সমস্ত জ্ঞান অর্জন করেছি এই মায়ের গর্ভে থেকেই। আমি শুনেছি সমস্ত বেদের শ্লোক যা আপনি পাঠ করেন। এই রোজ রোজ বেদ পাঠ করে কি লাভ? ওগুলো তো সব শব্দ। শব্দে কি আর জ্ঞান হয়? জ্ঞান তো নিজের মধ্যে থাকে। শব্দের মধ্যে সত্য কোথায়? সত্য তো আছে নিজের অন্তরে। ঋষি কহর এই কথা শুনে অত্যন্ত রেগে যান এবং অপমান বোধ করেন। তিনি মনে করেন যে বালক এখনো তার মায়ের গর্ভে, যে এখনো জন্মগ্রহণ করেনি এই পৃথিবীতে, সে কিনা তার পিতাকে অপমানজনক কথা বলে, তার সঙ্গে বাঁকা শব্দে কথা বলে। কহরের শাস্ত্রীয় জ্ঞানের অহংকারে আঘাত লাগে এবং অপমানিত বোধ করেন, ভীষণ ক্রুদ্ধ হন। তাই তিনি তখন নিজের সন্তানকে অভিশাপ দেন। তিনি বলেন, হে বালক, তুমি মায়ের গর্ভে থেকেই পিতার সঙ্গে এই রকম বাঁকাভাবে কথা বলে অপমান করেছ, এটা তুমি ঠিক করনি। তাই তোমায় আমি অভিশাপ দিচ্ছি, যেভাবে তুমি আমার সঙ্গে বাঁকাভাবে কথা বললে, সেই জন্য তোমার শরীরের আটটি অংশ বাঁকা হয়ে তুমি তোমার মায়ের গর্ভ থেকে এই পৃথিবীতে ভূমিষ্ঠ হবে। কিছুদিন পরে যথাসময়ে দেবী সুজাতা এক বালকের জন্ম দিলেন, আর সেই বালকের শরীরের আটটা অংশ বাঁকা অবস্থায় জন্ম নিয়েছিল, তাই তার নাম রাখা হয় অষ্টবক্র। এদিকে অষ্টবক্রের জন্মের আগেই ঋষি কহর অর্থ উপার্জনের জন্য চলে যান রাজা জনকের দরবারে। সেখানে এক বেদ শাস্ত্র নিয়ে তার্কিক সভার আয়োজন করা হয়েছিল। রাজা জনক ঘোষণা করেছিলেন, যে তার দরবারে এই তর্কে বিজয়ী হবে সে এক হাজার গাভী পাবে, যার গায়ে স্বর্ণ অলঙ্কারে ভূষিত থাকবে এবং সব গাভীদের শিঙের মাথায় সোনা দিয়ে মোড়া থাকবে, সঙ্গে থাকবে আরো আরো অনেক অনেক উপহার। আর যে হেরে যাবে তার সঙ্গে যে বিজয়ী হবে সে যে কোনো ব্যবহার করতে পারবে, এমনকি সে যেভাবে চাইবে হেরে যাওয়া ব্যক্তিকে মৃত্যু দিতে পারে। আর এই তর্ক করতে হবে সেখানকার সব থেকে বিদ্বান পণ্ডিত, যার নাম বন্দিন। সেই বন্দিনের সঙ্গে এই তর্ক করতে হবে। বলা হতো এই বন্দিন ছিলেন বরুণ দেবতার পুত্র এবং পরম বিদ্বান ও জ্ঞানী। এই বন্দিনের সঙ্গে শাস্ত্রীয় তর্কে অংশ নেন ঋষি কহর, আর সেই তর্কে হেরে যান তিনি। শর্ত অনুযায়ী বিজয়ী বন্দিন কহরকে জলে ডুবিয়ে মেরে ফেলতে বলেন। সেই মতো ঋষি কহরকে জলে ডুবিয়ে মেরে ফেলা হয়। অনেকদিন হয়ে গেলে যখন ঋষি কহর আশ্রমে ফিরছে না, তখন ঋষি উদ্দালক খোঁজ করতে থাকেন এবং একটা সময় জানতে পারেন যে রাজা জনকের দরবারে শাস্ত্রীয় তর্কে হেরে যাবার ফলে বন্দিন তাকে জলে ডুবিয়ে মেরে ফেলেছেন। এ কথা বালক অষ্টবক্র থেকে লুকিয়ে রাখা হয়। অষ্টবক্র ছোট থেকেই মায়ের বাবা অর্থাৎ দাদু উদ্দালককেই নিজের পিতা মানতে শুরু করেন, আর মামা শ্বেতকেতুকে নিজের দাদা।
অষ্টবক্র মায়ের গর্ভ থেকেই বেদ তথা শাস্ত্রের অধিক জ্ঞান অর্জন করেছিলেন। তারপরও আরও বারো বছর ধরে দাদু উদ্দালকের আশ্রমে থেকে শাস্ত্রীয় তথা আধ্যাত্মিক জ্ঞান অর্জন করেন। বলা হয় অষ্টবক্র এতটাই জ্ঞানী হয়েছিলেন যে তাকে ব্রহ্মার সমান জ্ঞানী বলা হতো। সে যখন এইরকম জ্ঞানী হয়ে উঠেছিলেন তখন একদিন তার বাস্তবিক পিতার পরিচয় পান। তখন অষ্টবক্র তার মা সুজাতা দেবীর কাছে জানতে চান তার পিতার কথা। দেবী সুজাতা তখন সব কথা পুত্র অষ্টবক্রকে খুলে বলেন। সে কথা শুনে অষ্টবক্র মাকে বলে, মা, আমি যাব, ওই বন্দিনকে পরাজিত করে উচিত শিক্ষা দেব। মা সুজাতা দেবী অনেক রকমভাবে বারণ করেছিলেন, তবুও মায়ের কাছে আশীর্বাদ নিয়ে চলে যান রাজা জনকের রাজ্যে এবং যাওয়ার সময় বলে যান যে তার যে তার পিতাকে পরাজিত করেছিল এবং অন্যায়ভাবে তাকে মেরেছিল, তাকে পরাজিত করে তার অহংকার চূর্ণ করে তবেই ফিরবে। ওই সময় রাজা জনক এক মহাযজ্ঞের আয়োজন করেছিলেন। সেখানে বহু বিদ্বান পণ্ডিতেরা এসেছিলেন। অষ্টবক্র সেখানে গেলে প্রহরী তার শারীরিক অবস্থা এবং বয়স দেখে তাকে রাজমহলে ঢুকতে বাধা দেয়। বলে, এই যজ্ঞে বৃদ্ধ ও চতুর ব্রাহ্মণদেরই প্রবেশ করার অনুমতি আছে, তার বয়সের বালকের ভেতরে যাবার কোনো অনুমতি নেই। অষ্টবক্র তখন বলেন, শরীরের বার্ধক্য এলেই বা মাথার চুল সাদা হলেই তাকে বৃদ্ধ বলে না, জ্ঞানী বলে না। যদি কোনো বালকের তার বয়স অনুসারে জ্ঞান অধিক মাত্রায় থাকে তবে তাকে বৃদ্ধ ও জ্ঞানী বলেছে দেবতারা। যদি ঋষিদের দ্বারা স্থাপিত ধর্ম অনুসারে বিচার করো তবে শারীরিক অবস্থা বা চুল সাদা হলে বা ধন সম্পত্তি অধিক হলেই মানুষের কোনো মহানতা লাভ হয় না। সমস্ত বেদের জ্ঞান তত্ত্বজ্ঞান যে জানে তাকেই মহান বিদ্বান ও জ্ঞানী বৃদ্ধ বলে। আমি তোমাদের পণ্ডিত বিদ্বান বন্দিনের সঙ্গে দেখা করতে এসেছি, আর তাকে শাস্ত্রীয় তর্কে হারিয়ে তার অহংকারকে চূর্ণ যখন করব তখন তুমি আমার জ্ঞানের ক্ষমতা কত সেটা বুঝতে পারবে। প্রহরী এই এতটুকু বালকের মুখে এমন কথা শুনে ভেতরে প্রবেশ করার অনুমতি দিয়ে দেন। অষ্টবক্র মুনি সোজা চলে যান রাজা জনকের দরবারে। সেখানে তখন অনেক বিদ্বান পণ্ডিতেরা বসে আছেন। ভেতরে মহাযজ্ঞের আয়োজন চলছে। অষ্টাবক্র মুনি সেখানে পৌঁছালে তার শারীরিক গঠন ও চলনের জন্য সবাই হাসতে থাকে। এই দেখে অষ্টবক্র নিজেও হাসতে লাগলেন।
এমন দৃশ্য দেখে রাজা জনক আশ্চর্য হয়ে তাকে জিজ্ঞাসা করেন, হে বালক, তুমি কেন হাসছ? বাকি যারা হাসছে তাদের হাসির কারণ সে আমি বুঝতে পারছি, কিন্তু তুমি কেন হাসছ? কি তার কারণ? অষ্টাবক্র বলেন, আমি এই কারণেই হাসছি যে চামড়া দিয়ে যারা বিচার করে তাদের দিয়েই সত্যের বিচার করা হচ্ছে। এ কেমন প্রহসন! সেই সব মূর্খদের দেখে আমার ভীষণ হাসি পাচ্ছে, তাই আমি হাসছি। একটি বালকের মুখে এমন কথা শুনে সভায় উপস্থিত সমস্ত পণ্ডিতগণ বিচলিত হয়ে চুপ করে যায়। রাজা জনক তখন বলেন, হে বালক, তোমার এই কথার অর্থ কি? তুমি কি বলতে চাইছ? অষ্টাবক্র একটুও বিচলিত না হয়ে বলেন, এখানে যারা উপস্থিত আছেন তারা এই চামড়া দিয়ে ঢাকা শরীরটাকে দেখতে পাচ্ছেন, কিন্তু আমাকে দেখতে পাচ্ছেন না। এদের এই বাঁকা শরীরটাই দেখাচ্ছে, আমার স্বভাব ব্যবহার এরা দেখতে পাচ্ছে না। এরা চামড়া পরখ করতে জানে, তাই এরা এক একজন চর্মকার। হে রাজন, কোনো মন্দির বাঁকা হলে কখনো কি আকাশকে বাঁকা দেখায়? দেখায় না, কারণ আকাশ তো সেই একই রকম থাকে, তার নিজের কোনো আকার নেই, সে নির্বিকার। তেমনি এই শরীরটা বাঁকা হতে পারে, কিন্তু আমি তো একই রকম আছি। এই শরীরের ভিতর যে আছে সেই আমি, সেই আমি তো নির্বিকার, তার তো কোনো আকার নেই। এক বালকের মুখে এমন জ্ঞানের কথা শুনে সভায় উপস্থিত সমস্ত পণ্ডিতগণ ভীষণভাবে লজ্জাবোধ করলেন। তখন অষ্টাবক্র মুনি বললেন, হে রাজন, আমি আপনার সেই মেধাবী জ্ঞানী রাজ পণ্ডিতের সঙ্গে দেখা করতে চাই। তার সঙ্গে আমি শাস্ত্রীয় তর্ক করতে এখানে এসেছি। আমি অদ্বৈতবাদ বিষয় নিয়ে তার সঙ্গে কথা বলতে চাই, তর্ক করতে চাই, যে এই পণ্ডিত সমাজের কাছে একটি ভয়ানক বিভীষিকা হয়ে দাঁড়িয়েছে। রাজা জনক তাকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করলেন, তাকে ভয় দেখালেন এবং শাস্ত্রীয় তর্ক থেকে বিরত থাকতে বললেন। কিন্তু অষ্টাবক্র তার সিদ্ধান্তে অনড় থাকলেন আর বললেন, হে রাজন, আমি বালক বলে তিরস্কার করবেন না। আপনি অনুগ্রহ করে বন্দিনকে ডেকে আনুন, দেখুন আমি কিভাবে তাকে পরাস্ত করি। রাজা জনক বুঝতে পারলেন এ বালক সাধারণ কেউ নয়। তবুও তিনি তাকে পরীক্ষা করার জন্য কিছু প্রশ্ন করলেন। বললেন, হে ব্রাহ্মণ পুত্র, যে মানুষ তিরিশ অঙ্গ, বারো অংশ, চব্বিশ পর্ব এবং তিনশো ষাট আড়া দিয়ে গঠিত পদার্থের নাম বলতে পারে, সেই একমাত্র পণ্ডিত হয়।
অষ্টাবক্র মুনি সঙ্গে সঙ্গে বললেন, হে রাজন, চব্বিশ পর্ব ছয় নাভি বারো অংশ আর তিনশো ষাট আড়া দিয়ে গঠিত শীঘ্রগামী এই কালচক্র আপনার রক্ষা করুন। রাজা জনক আবারও বললেন, ঘুমানোর সময় কে চোখ বোঝে না? জন্ম নিয়ে কে নড়ে না? কার হৃদয় নেই? এবং কোন বস্তু বেগের সঙ্গে বাড়ে? অষ্টাবক্র মুনি বললেন, মাছ ঘুমানোর সময় চোখ বোঝে না, ডিম জন্ম নিয়ে নড়ে না, পাথরের হৃদয় নেই, আর নদী বেগের সঙ্গে বাড়ে। এরপর রাজা জনক বললেন, হে বালক, তুমি দেখতে একজন বালক, কিন্তু তোমার জ্ঞানের পরিধি অনেক অসীম। তাই তুমি যাও, ওই মন্দিরের ভিতরে বন্দিন আছে, তার সঙ্গে তুমি তর্কে সামিল হও। অষ্টাবক্র মুনি একটুও দেরি না করে ভিতরে চলে গেলেন এবং বন্দিনকে গিয়ে শাস্ত্রীয় তর্কে আহ্বান করলেন। অষ্টবক্রকে দেখে বন্দিন মনে মনে হাসলেন, কিন্তু কিছু বললেন না, চুপ করে থাকলেন। এই দেখে অষ্টবক্র বললেন, হে মহাপণ্ডিত বন্দিন, ভীরু কাপুরুষের মতো চুপ করে আছেন কেন? আমার সঙ্গে শাস্ত্র আলোচনা করুন, তর্কে আসুন। এমন অপমানজনক কথা শুনে বন্দিন অষ্টবক্রকে বললেন, এক অগ্নিকে অনেক প্রকারে প্রজ্বলিত করা যায়। সূর্য এক হয়েও সমগ্র বিশ্বকে আলোকিত করে। এক বীর ইন্দ্র সব শত্রুকে নাশ করে, আর এক যমরাজ সমস্ত পিতৃগণের স্বামী। অষ্টবক্র বললেন, ইন্দ্র আর অগ্নি দুজন দুজনের বন্ধু, এক সঙ্গে বিচরণ করে। নারদ আর পর্বত দুজনই দেবর্ষি, অশ্বিনী কুমারও দুজন, রথের চাকাও দুটি, আর বিধাতার বিধান অনুসারে স্ত্রী আর স্বামী দুইজনই হয়। এরপর তিন নিয়ে কথা বললেন বন্দিন, অষ্টবক্র চার নিয়ে কথা বললেন। এইভাবে একজন একজনের পরে কথা বলতেই থাকলেন। একটি কথা বন্দিন বলে তো একটি অষ্টবক্র মুনি বলেন। এক সময় তেরো নম্বরে এসে বন্দিন চুপ করে যায়। সে বলে, ত্রয়োদশী তিথিকে পুণ্যতিথি বলা হয়েছে, পৃথিবীর তেরোটি দ্বীপ রয়েছে। কিন্তু আর কিছু বলতে পারলেন না বন্দিন, চুপ করে গেলেন। বন্দিন চুপ থাকায় অষ্টবক্র মুনি বললেন, আমি এর শেষটুকু বলছি। আত্মা তেরো প্রকার ভোগ করে, আর বুদ্ধি আদি এই তেরো ভোগে বাধা উৎপন্ন করে। এই কথার পর বন্দিন নিজের পরাজয় স্বীকার করে নেন। এরপর রাজা জনকের দরবারে দুজনেই চলে যান। সেখানে গিয়ে অষ্টবক্র ঋষি বললেন, হে রাজন, আমি আপনার এই অহংকারী বন্দিনকে পরাজিত করেছি। বন্দিন নিজেও তা স্বীকার করেন। এরপর অষ্টবক্র মুনি বলেন, আমি চাই এই বন্দিন নিজের জ্ঞানের অহংকারে যেভাবে ভালো ভালো পণ্ডিতদের জলে ডুবিয়ে মেরে ফেলেছে, ওকেও সেভাবেই মারা হোক।
বন্দিন বললেন, হে মুনিশ্রেষ্ঠ অষ্টবক্র, আপনি একজন ব্রহ্ম সমান জ্ঞানী পণ্ডিত ঋষি। আপনার এই শাস্তি আমি মেনে নিলাম, আর সেই সঙ্গে আমি আশীর্বাদ স্বরূপ আপনার পিতা এবং আরও পণ্ডিতদের পুনরায় জীবিত করে ফিরিয়ে দিলাম। এটাই আমার অহংকারের প্রায়শ্চিত্ত হবে। এরপর অষ্টাবক্র ঋষির পিতা কহর সহ আরও পণ্ডিতেরা জীবিত হলেন। পিতাকে সঙ্গে করে অষ্টাবক্র মুনি ফিরে গেলেন ঋষি উদ্দালকের আশ্রমে। তারপর ঋষি কহর পুত্র অষ্টাবক্র ও তার মাতা সুজাতা দেবীকে নিয়ে চলে যান সমঙ্গা নদীতে। সেখানে তিনি অষ্টবক্রকে ওই নদীর জলে স্নান করার জন্য ডুব দিতে বললেন। অষ্টবক্র পিতার আদেশ অনুসারে নদীর জলে ডুব দিলেন, আর জল থেকে উঠতেই তার শরীরের সমস্ত বাঁকা অঙ্গ ঠিক হয়ে যায় এবং সে একজন সুন্দর পুরুষ হয়ে ফিরে আসেন। এরপর রাজা জনক ঋষি অষ্টবক্রকে নিজের মহলে নিয়ে গিয়ে তার জীবনের আসল সত্য জ্ঞানের কথা শ্রবণ করতে থাকেন, তাকে তার রাজ পণ্ডিত করে নেন। তো বন্ধুরা, এই পৌরাণিক কাহিনী আমাদের শেখায় আসল জ্ঞান জীবনের সত্যকে জানা, আত্মাকে জানা, যা শব্দের ভিতরে নেই, আছে নিজের মধ্যে, নিজেকে জানার মধ্যে। অর্থাৎ আত্মার খোঁজ করাই আসল জ্ঞান। আর কোনো কিছু নিয়েই অহংকার করা উচিত নয়। এইসব জ্ঞানী মুনি ঋষিদের জীবনের কথা অবশ্যই জানা উচিত। তারা যেসব জ্ঞানের কথা বলেছেন সেগুলোকে আমাদের আধ্যাত্মিক জ্ঞানের দিশা দেখায়। তাই এইসব মুনি ঋষিদের জীবনী অবশ্যই আমাদের শোনা প্রয়োজন, জানা প্রয়োজন। তো কেমন লাগলো আজকের এই প্রসঙ্গ, আজকের এই ভিডিও? যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে ভিডিওটিকে শেয়ার করবেন এবং লাইক করবেন। তো আজ এই পর্যন্ত, কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। বলুন জয় জগৎগুরু শ্রী শ্রী কাশী কৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় ভগবান শ্রীকৃষ্ণের জয়।